আমাদের এখানে একটা ছেলে আমরা পাইছি, ভাই বলছে আমাকে, ভাই এই ছেলেটা কি কোনো পরিচয় আছে?
না, ওনার কোনো পরিচয় আমরা পাই নাই অবশ্য।
হ্যাঁ
তো ওনাকে আমরা পাইছি এখানে দশ বারো দিন হয়েছে পাইছি।
দেখি,
রাস্তা দিয়ে হাঁটতেছে, শীতের রাত, অনেক রাত হয়ে গেছে গা, সে হাঁটতেছে, তো কথা বলতে পারে না।
হ্যাঁ তো কথা বলতে পারে না বাবু, তুমি কথা বলতে পারো না বাবু, কানেও শোনো না, কথা বলতে পারো?
আমি অনেক কিছু জিগাইছি,
কথা বলতে পারো? পারে না, না কথা বলতে পারে না।
না না উনি কথা বলতে পারে না। অনেক কিছু জিগাইলাম, বাসা কোথায়, নাম কি, সে কি কোনো কিছুই বলতে পারে না।
এই কাপড় চোপড় কে দিচ্ছে ওরে?
আপাতত এখানে রাখছি, আপাতত এখানে থাকতেছে, যে তো তার কোনো নাম ঠিকানা নাই, কোনো কিছু বলতে পারতেছে না।
হ্যাঁ
ওরা আমরা কোথায় ছাড়িয়ে দিতে পারি?
এখন আমি একটু ক্যামেরায় দেখাই, এই যে এই বাবুটা হারায় গেছে, বুঝছো?
ছাড়ার মতো কোনো অপশন নাই।
দেখো কাছ থেকে দেখাও, এই বাবুটা হারায় গেছে। ছোট্ট, বয়স কত হবে? আর সাত আট বছর এরকম, সাত আট বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, সাত বছর, সাত বছর হবে।
কথা বলতে পারতেছে না। হ্যাঁ কানে শুনে কিন্তু কথা বলতে পারে না, ভয় পাচ্ছে। যদি কেউ তাকে চিনে থাকেন আমাদের সাথে যোগাযোগ করেন, হয়তো বাচ্চাটা হারায় গেছে। এইখানে এই মির্জাপুর গুড়াই নাসির গ্রুপের সামনে এখন বাচ্চাটা আছে, এখানেই থাকবে। বাচ্চাটার বাবা মাকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই বাচ্চা এখানেই থাকবে। এই কালারটা সুন্দর না বাবু? এটা কি পছন্দ হয়েছে?
এটা কি পছন্দ হয়েছে?
হবে অবশ্য অবশ্য, কিন্তু ওর শীতটা তো কমবে।
বড় গোটা বিষয়।
ওর দোকানে ছিল প্রায় সাত বছর না কত বছর ছিল? সাত আট বছর।
ওই যে ওই যে ওই যে যেটা, হ্যাঁ হ্যাঁ, ওনারা তো চিনি।
পরে যে অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওরা যে কত আমরা খুঁজছি, আর বাবা মা খুঁজে পাই নাই।
হাতটা উপরে তোলো।
ওকে দেখো, ওকে একটু ভালো করে দেখাও, পুরাটা দেখাও। হুম, বাচ্চার মাথাটা দেখায়, বুঝছো? এই দেখো, এখন সম্পূর্ণ দেখাও বাচ্চাটারে।
এই যে তার ফুল অবস্থা।
আমি যাইতেছি। এই যে বাচ্চাটা, ও কথা বলতে পারতেছে না। হুম, এই যে এখানে আছে, এই যে এই জায়গা শামসুন নাহার হোটেল। এই আঙ্কেল ওকে খাওয়াচ্ছে কয়েকদিন যাবত, দশ পনেরো দিন যাবত, কিন্তু তার খুঁজে এখনো কেউ আসে নাই, কোনো পরিচয় নাই। এখানে থাকছে বাচ্চাটি। আপনারা যদি কেউ চিনতে পারেন, নাসির গ্লাস ফ্যাক্টরি এটা, এই ফ্যাক্টরির ঠিক সামনে এইখানে বাচ্চাটিকে রাখার ব্যবস্থা করছি আমরা আপাতত এই ঘরের ভেতরে।
এখানে আরেকজন থাকে, এখানে কাজ করে, ওর সাথেই এখানে আমরা থাকার ব্যবস্থা করে দিচ্ছি ওর জন্যে।
ওঠো ওঠো, এনে উপরে ওঠো,
এরপরে আমরা কম্বল একটা কিনে দিবনি। আজকে তো দেখলাম বাচ্চাটাকে, এরপর ওর জন্য আমরা কম্বল এনে দিবনি।
শো শো শুয়ে পড়ো,
আপাতত তুমি এখানে থাকো, এই যে এটা আছে, এটা গায়ে দিয়ে ছোট কম্বল আছে।
সমস্যা নাই। যথেষ্ট পরিমাণ আমরা দেখশন করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ এই বাচ্চাটিকে চিনে থাকেন তার বাবা মাকে জানান বাচ্চাটাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্যে। এখানে এই বাচ্চাটা আছে। আচ্ছা তুমি ঘুমাও, ভয় পাও না। হ্যাঁ, এই তোমার সাথে একজন আছে, সমস্যা নাই।
আর এমনি তো একটু পর পর তো আমি আইতাছি, আয় দেখতাছি।
ওকে বাই। দরজা আটকে দেন, এখানে তো সমস্যা নাই না, কেউ তো আসে না, ডিস্টার্ব করে না।
না না,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপর আমি বাইরে ডিউটি করি তো সবসময়।